বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের যে টপিকসটি সেটা হচ্ছে জাতীয় দিবস সম্পর্কে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এসে থাকে সেই প্রশ্নগুলো নিয়ে আমি আজ কথা বলবো। যারা আপনারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তারা এখনই আমার এই Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে। তো প্রিয় দর্শক, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আমরা জেনে নেই জাতীয় দিবস সম্পর্কে কিছু প্রশ্ন।
বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে পালন করা হয়? দশই জানুয়ারি। জাতীয় শিক্ষক দিবস কবে পালন করা হয়? উনিশে জানুয়ারি। জাতীয় জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? দুই ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? একুশে ফেব্রুয়ারি। জাতীয় পতাকা দিবস কবে পালন করা হয়? দুই মার্চ। জাতীয় পাট দিবস কবে পালন করা হয়? ছয়ই মার্চ। জাতীয় শিশু দিবস কবে পালন করা হয়? সতেরোই মার্চ। গণহত্যা দিবস কবে পালন করা হয়? পঁচিশে মার্চ। স্বাধীনতা দিবস কবে পালন করা হয়? ছাব্বিশে মার্চ। মুজিবনগর দিবস কবে পালন করা হয়? সতেরোই এপ্রিল। জাতীয় শোক দিবস কবে পালন করা হয়? পনেরোই আগস্ট। সংবিধান দিবস কবে পালন করা হয়? চারই নভেম্বর। সশস্ত্র বাহিনী দিবস কবে পালন করা হয়? একুশে নভেম্বর। জাতীয় কর দিবস কবে পালন করা হয়? তিরিশে নভেম্বর। মুক্তিযুদ্ধ দিবস কবে পালন করা হয়? একই ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? চোদ্দোই ডিসেম্বর। বিজয় দিবস কবে পালন করা হয়? ষোলোই ডিসেম্বর। এই ছিল সতেরোটি দিবস সম্পর্কে প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই প্রশ্নগুলো খুব ভালোভাবে আয়ত্তে করে রাখবেন। এই দিবস সম্পর্কে কিন্তু প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় এসে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওটি অন্য কোনো টপিকস নিয়ে আলোচনা করা হবে। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের এই Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনার কমেন্টটি অবশ্যই আমাদের এই ভিডিওতে জানিয়ে যাবেন এবং কে কোথায় থেকে দেখছেন সেটাও একবার জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।